শ্বশুর বাড়ি থাকা সত্ত্বেও কেন আমি শ্বশুর বাড়িতে যেতে চাই না, তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। গতকালকে আপনাদের ভাইয়া বাজার থেকে আম, আপেল আর হচ্ছে লিচু নিয়ে আসছিল। তো আমি বারবার বারণ করছিলাম এগুলো নিয়ে আসার কি দরকার ছিল। তো বলল তুমি খাবে আর মেয়ে খাবে। কারণ আমি কেন নিষেধ করছিলাম যে আমরা বাসায় চলে যাব, বাসায় চলে গেলে এই হচ্ছে ফলগুলো আগের দিনে নিয়ে আসার কি দরকার ছিল। তো সে বলল না, এগুলো হচ্ছে তোমরা দুইজনে ইচ্ছে মতো একদিনে খেয়ে শেষ করবা। তো আমি আসলে বকাই দিয়েছিলাম যে এতগুলো ফল নিয়ে আসার কি দরকার ছিল, একটা ফল নিয়ে আসতে পারতা, তাহলে আমরা তিনজনে মিলে খাইতাম, আর সেখানে তুমি তিন রকমের ফল নিয়ে আসছো। তো যাই হোক, বলা বলি করেও কোনো লাভ নাই, বাসায় যেহেতু নিয়েই চলে আসছে, এখানে তো আর বলেও কিছুই হবে না। তো পরের দিন সকালবেলা আমি কাপড়গুলো গুছায় রাখছিলাম। এগুলো আসলে আমি রেখে বাসায় যাব, কারণ এগুলো যদি বাইরে রেখে যাই তাহলে কিন্তু ময়লা হবে। তো সেজন্য আমি হচ্ছে ওয়ার্ড্রোপে এগুলো ঢুকাই রেখে যাব। এই কাপড়গুলো আমার হচ্ছে 2 দিনের জমানো, আর বৃষ্টির পরিমাণ তো খুব হচ্ছে, যেটুকুই শুকাচ্ছে সেটুকুই আমি ভাঁজ করে করে হচ্ছে রেখে দিয়েছিলাম। এখানে আমি তিনজনের কাপড়গুলো আলাদা আলাদা করছিলাম, মেয়ের বাবার, মেয়ের মার আর হচ্ছে মেয়ের, তিনজনের কাপড়গুলো আলাদা আলাদা করছিলাম। তো সেগুলো আমি এখন আস্তে আস্তে যার যার ডয়ারে তার তারগুলো রেখে দিব, কারণ আমি একসঙ্গে কাপড় রাখি না, হচ্ছে এলোমেলো হয়ে যায়। আর ছোটো বাচ্চাদের কাপড় তো অনেক ছোট ছোট, সেগুলো একটুতেই এলোমেলো হয়ে যায়। ওদের ডয়ারগুলো আমার সারাক্ষণ গুছাইতে হয়, মানে একদিন পর পরে আমার হচ্ছে গুছাইতে হয়। তো এরকম একটা অবস্থা। ওর কাপড়গুলো আমি যতই গুছাই রাখি না কেন খুব এলোমেলো হয়। আসলে আমি কিভাবে হয় নিজেও বুঝি না। আমি কিন্তু ওর কাপড়গুলো ধরি, তারপরেও আমি নিজেই বুঝি না কিভাবে এলোমেলো হয়ে যায়। আর আমার এই ডোরবেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাতাসে প্রচুর শব্দ হয়, আমার বেলকনির দরজায় দিয়েছিলাম। এটার শব্দতেই বোঝা যায় যে বাইরে অনেক বাতাস হচ্ছে। তখন আমরা মা মেয়ে ছুটে যাই বেলকনির দরজায় যে একটু বাইরের আবহাওয়াটা খেতে। ওই ডোরবেলটা আমি যখন মেসে থাকি, আমার রুমমেট আর আমার পাশের রুমের যে আপুরা ছিল সবাই আমার বার্থডেতে গিফট করেছিল। আমার মেসে থাকতে আসলে অনেক মজা হয়, অনেক আপুদের সঙ্গে আড্ডা হয়, মানে খুবই ভালো লাগে। এখন না মেসের লাইফটাকে খুব খুব মিস করি। মনে হয় যদি আগের লাইফে ফিরে যেতে পারতাম তাহলে কতই না খুশি হতাম। দুনিয়ার চিন্তা ভাবনা শুধু এখন যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে চিন্তা ভাবনা আরও বেশি হয়ে যাচ্ছে। ফলগুলো আমি এখন দেখতেছিলাম, রাতে ঠিকঠাকভাবে দেখতে পাইনি, জাস্ট শুধু হচ্ছে পলিথিনের মুখটা খুলে রাখছিলাম। এখন আমি এগুলো হচ্ছে আস্তে আস্তে একটু বক্সে ঢুকাই রাখবো, কারণ হচ্ছে আমরা তো চলে যাব।
আর যাওয়ার সময় এগুলো হচ্ছে তাড়াহুড়া করা খুব খারাপ একটা অবস্থা। তো আমি এখানে আমার মেয়ের জন্য খাবার বানাই দিচ্ছি। এখানে ও দুপুর 11টার দিকে, দুপুর 11টা না, ওটা সকালে বলা চলে। তো তখন আমি ওকে হচ্ছে একটু খাবার দিব, ও বসে বসে খাবে, আমি আমার কাজগুলো করব, তাহলে একটু বিরক্তটা কম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বিছানার অবস্থা খুব খারাপ। আর হচ্ছে এই ক্লিপগুলো নিয়ে ও খেলতেছিল, পুরো বিছানা করে ফেলছে। ওকে টিভিটা দিয়ে আমি হচ্ছে একটা ভাতের প্লেটটা দিয়ে আমি হচ্ছে আমার কাজটা করে নেব। তো এই ফুলটার হচ্ছে এক আপু দাম জিজ্ঞাসা করছিল, আপুটার নাম আসলে আমার স্মরণ নাই। ওই আপুটা আমাকে জিজ্ঞাসা করছিল যে আপু তোমার এই ফুলটা তো অনেক সুন্দর হয়েছে, ফুলটার দাম কত? তো ফুলটার দাম আসলে আপু 850 টাকা আর ডেলিভারি চার্জ সহ 980 টাকা নিছে। জানি না সেই আপুটা আমার আজকে ভিডিওটা দেখবে কি না, তো দেখলে অবশ্যই সে বুঝতে পারবে। আমি এখানে ডিমগুলো ফ্রিজে রাখতে চাইছিলাম, তো ওখানে ময়লার কারণে আসলে রাখতে পারিনি। তো একটু ধুয়ে তারপরে ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিব। একদিনে আসলে 6টা ডিম খাওয়া যাবে না, তো এখানে এই জন্য আমি ফ্রিজে রেখে যাব যে মেয়ের বাবা যখন বাসায় ফিরবে তখন একটা করে ডিম সিদ্ধ করে খেতে পারবে। তো এখানে আমি ফ্রিজে ডিমগুলো রাখতেছিলাম আর দেখতেছিলাম একটা ভাঙ্গা, তো ওই হচ্ছে ডিমটা আমি সাইড করে রেখে দিয়েছি যে ওইটা গতকালকে ভেজে খাবো। ভিডিও করতে গেলেই অনেক লেট হয়ে যায়, তাড়াহুড়ো করি যতই ততই মনে হচ্ছে লেট হয়ে যাচ্ছে। আর এখন আমি এগুলোকে বক্সে করে উঠায় রাখবো আস্তে আস্তে। ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম যে শ্বশুরবাড়িতে আমি কেন যেতে চাই না বা আমার ভালো লাগে না কেন, শ্বশুরবাড়ির লোকগুলো জানি কেমন আমার খুবই খারাপ লাগে। গেলেই সামনে পড়লেই তারা শুধু হচ্ছে নিন্দা করে, কেমন জানি করে, আমার ভালো লাগে না। আসলে সবাই এটা করে না, শুধু আমার হচ্ছে ননদেরাই শুধু এই কথাগুলো আমি তাদের মুখ থেকে শুনি, আমার খুব খারাপ লাগে। আমার কিন্তু শ্বশুর শাশুড়ি কেউ নাই, তারপরেও হচ্ছে ওদেরকে আমি রান্না করে খাওয়াই, আমি হচ্ছে সব কাজ করে দেই, কিন্তু তারপরেও নাকি ওদের কাছ থেকে শুনতে হয় যে আমার হাতের রান্না ভালো না, আমি দেখতে ভালো না। কথাগুলো যে শুনে আমার খুবই খারাপ লাগে। আমি একদিন কান্নাও করেছিলাম যে এই কথাগুলো যখন আমি শুনছি খুব কষ্টও পাইছি। তো আমি আমার বরকে বলেছিলাম যে তারা এই কথাগুলো কেন বলে। তো তখন আমার বর বলে কি করবা, তারা বড় বোন, আমি তো তাদেরকে ওইভাবে মুখে কথা বলতে পারি না, একটু চুপচাপ সহ্য করে থাকো, কিছু করার নেই আমাদের। কিন্তু মাঝে মাঝে যখন অতিরিক্ত বলে ফেলে তখন আমার হাজব্যান্ড একটু প্রতিবাদ করে। তখন আমার ননদেরা আবার বলে ও বউয়ের পক্ষ নিয়ে কথা বলছে, কি বলবেন বলেন। আমার কিন্তু বড় কোনো বোন নেই, তো আমি ভেবেছিলাম যে ওনারাই আমার হচ্ছে বড় বোন, তো সেই অনুপাতে চলাফেরা করতেছিলাম। কিন্তু আসলে দেখলাম যাক যত আপন ভাববেন সে ততই হচ্ছে মানে আপনাকে দূরে ঠেলে দিবে। মাঝে মাঝে যখন আমার কথা আমার বরকে বলে তখন হচ্ছে সে যখন আমার উপরে খারাপ ব্যবহার করে ওই কথাগুলো নিয়ে, তখন আমি বুঝতে পারি যে ওর হচ্ছে বোনেরা হয়তো বা আমার নামে কিছু তাকে বলছে, এই জন্য সে আমার সাথে খারাপ আচরণ করতেছে। তবে আসলে এগুলো নিয়ে আগে অনেক মন খারাপ করতাম, কিন্তু এখন আর করি না, বা এখন তাদের সাথেও আমি আর খুব একটা কথা বলি না। আসলে এই জন্য ভালো লাগে না আমাকে যেতে, কিন্তু বেচারা স্বামীর দিকে তাকাইলেই তখন হচ্ছে আর না বলতে পারি না, এই জন্য যাই। আর এখানে বিকালের জন্য আমি একটু পেঁয়াজও ভাজছিলাম, এগুলো যদি আমি ফ্রিজে রেখে যাই আসলে বেশ কয়েকদিন হয়ে গেলে আর খাইতে ইচ্ছে করবে না, তো সেজন্য আমি হচ্ছে আজকেই হচ্ছে বানাই নিছি। আমি আমার মেয়ে হচ্ছে এখানে খাবো, আপনাদের ভাইয়া যখন আসবে তখন সে হচ্ছে তাকে কিছুটা পরিমাণে রেখে দিব, তখন ওগুলো হচ্ছে ভেজে দিব গরম গরম, কারণ ঠান্ডা হয়ে গেলে ও খেতে চায় না। তারপরে আসলে কিন্তু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগে না। আর এটা এখানে কিছুটা পরিমাণে রেখে দিচ্ছি, যখন আসবে তখন এগুলো আমি ভেজে দিব। সামনে তো ঈদ, ঈদের ছুটিতে বাসায় যাব, আসলে তখন জানি না ভিডিও দিতে পারবো কি না। তো এটা হচ্ছে আমার বাসার হচ্ছে লাস্ট ব্লগ হতে পারে। তো এটাই ছিল আমার আজকের ব্লগ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আকাশটা কিন্তু একটু হলেও ভালো আছে, জানি না আগামীকালকে কি অবস্থা হবে। বাসায় যাওয়ার সময় যদি বৃষ্টি হয় তখন কেমন হবে বলেন। আসলে ট্রেনের রাস্তা সময় মতো না যেতে পারলে হয়তোবা ট্রেনটা মিস হয়ে যাবে। তো এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.